নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে বানাবো রেস্টুরেন্ট স্টাইলের এগ চাউমিন। আর এই এগ চাউমিন বানাতে গেলে কী কী টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। এই এক প্যাকেট চাউমিনের দাম আমাদের এখানে কিন্তু দশ টাকা, খুব বেশি না। আর এই দশ টাকার এক প্যাকেট চাউমিন আমি নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে জল গরম করে সেই চাউমিনটাকে দিয়ে দিয়েছি, তারপরে ভালো করে কিন্তু নেড়ে দিয়েছি। আর এদিকে চাউমিনটা ফুটে এলেই এইবারে কিন্তু তাকে তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করা যাবে না, একটু ফুটে এলেই সেইটাকে আমি তুলে নেব। তারপরে তুলে নিয়েছি একটা ফুটো ফুটো জায়গায়, যেটা দিয়ে জল সহজেই পাস করতে পারবে। আর তারপরে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে ঠান্ডা জল উপর দিয়ে, যাতে চাউমিনগুলো একে অপরের গায়ে না লেগে যায়। যেহেতু আমি সেদ্ধ করার সময় কোনো তেল ব্যবহার করিনি। তারপরে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, একটুখানি কড়াইতে তেল দিয়ে সেই ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এই ডিমটাকে আমি একটু ভুজিয়া করে নেব। আর এই ডিমটায় আমি কিন্তু সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। তারপরে আর তারপরে খুন্তি দিয়ে সেটাকে কিন্তু ভেঙে ভেঙে দিয়েছি, যেহেতু এটা ভুজিয়া করব। আর এই ডিমের ভুজিয়াটা কিন্তু বেশিক্ষণ নাড়লে চলবে না, বেশিক্ষণ নাড়লে কিন্তু রাবারের মতো এটা শক্ত হয়ে যেতে পারে। তাই একটুখানি নেড়েই মানে লাল কালারটা চলে এলেই সেটা কিন্তু তুলে নিতে হবে। আর এই দিকে আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে তেল, এই তেলটাই কিন্তু অনেকটা পরিমাণে দিতে হবে। আর তারপরে দিয়ে দিলাম আদা কুচি আর একটা চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এইখানে বেশি কাঁচা লঙ্কা মানে বেশি ঝাল ব্যবহার করব না, আর ঝাল হলে চাউমিন কিন্তু খেতেও ভালো লাগে না। যেহেতু আমি একটু সবজি অ্যাড করব তার জন্য আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম গাজর পেঁয়াজ। গাজর পেঁয়াজটাকে একটু হাই ফ্লেমে কিন্তু ভাজবো, যাতে করে স্মোকি ফ্লেভারটা পাওয়া যায়। আর এক্ষেত্রে কিন্তু আঁচটা খুব হাই রাখতে হবে, আঁচটা কমালে চলবে না। অনেকক্ষণ ধরে ভাজা নেড়ে ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। আর এই ক্যাপসিকামটা দেওয়ার সময়তেও হাই ফ্লেমই রাখতে হবে। ক্যাপসিকাম দিয়ে যদি ফ্লেমটা কমানো যায়, বা বাঁধাকপি আমি দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে ফ্লেমটা যদি কমানো যায় তাহলে সেইগুলো একদম সেদ্ধ হয়ে গলে যাবে। আর তারপরে দিয়ে দিলাম লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। এইগুলো কিন্তু পরিমাণ মতো স্বাদ বুঝে ব্যবহার করতে হবে। কতটুকু কি আমি তৈরি করছি, কতটুকু চাউমিন বানাচ্ছি সেটার ওপরে কিন্তু নির্ভর করে। তারপরে হাই ফ্লেমে কিন্তু আমি প্রায় পাঁচ মিনিট মতো এইটাকে ভাজবো। ভাজতে কিন্তু একটু টাইম লাগবে।
তারপরে দিয়ে দিলাম মিক্স চাউ মশলা, এটা হচ্ছে সানরাইজের মশলা, সেইটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেওয়ার পরে এইবারে চাউমিনগুলো, যে চাউমিনগুলো আমি ঠান্ডা করে নিয়েছিলাম জল দিয়ে, সেই ঠান্ডা হয়ে গেলে সেই চাউমিনটা অ্যাড করব এইখানে। চাউমিনটা দিয়ে দেওয়া হলে তারপরে বেশ ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে। আর এই নাড়ার আগে আমি কিন্তু আরেকটু মিক্স মশলা দিয়ে দিয়েছিলাম, যেহেতু মিক্স মশলাটা সবজিতে অ্যাড করেছি আর তার উপরে চাউমিনেও কিন্তু একটুখানি অ্যাড করে দিলাম। আর এইবারে কিন্তু ভালো করে নাড়ার পালা, ভালো করে নেড়ে নিয়ে ভেজগুলো সমস্ত উপকরণগুলো যখন একদম চাউমিনের সঙ্গে মিশে যাবে তখন উপর দিয়ে আমি কিন্তু দিয়ে দেবো ডিমের ভুজিয়াগুলো। আর এই ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেওয়ার পরেও কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাও হাই ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রেখে মোটামুটি পাঁচ মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। আমি খুন্তি দিয়ে নাড়তে নাড়তে একটা কাঁটা চামচও ব্যবহার করেছিলাম, যেহেতু খুন্তি দিয়ে নাড়া সম্ভব হচ্ছিল না, মানে ভালোভাবে নাড়া হচ্ছিল না, সেই জন্য একটা কাঁটা চামচও অ্যাড করে ভালো করে দুই দিক দিয়ে দুই হাতে দুটো চামচ নিয়ে ভালো করে নেড়ে দিচ্ছিলাম, যাতে ভালোভাবে মিক্স হয় আর ভালো করে যাতে ভাজা ভাজা হয় জিনিসটা। আর ফ্লেমটা কিন্তু হাইয়ে রেখেছিলাম। হাই ফ্লেমে রাখলে যে ভেজা ভেজা ভাবটা থাকে, চাউমিনের গায়ে যে জলটা ছিল সেই জলটা ভালোভাবে শুকিয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হবে। তো ফাইনালি আমার ভেজ চাউমিনই বলো আর এগ চাউমিনই বলো একদম রেডি। তো কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।